নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমারও সুখে দুঃখে একসাথে মোটামুটি চলে যাচ্ছে। আর আজকের আকাশটা দেখে বলতেই হচ্ছে, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। একবার আকাশের দিকটায় তাকিয়ে দেখো, মনের মধ্যে যতই দুঃখ থাক না কেন, একটু দেখলে পরে একবার হলেও মনের মধ্যে একটা আনন্দের ছাপ পড়বেই। একবার তাকিয়ে দেখো। আর শরতের এই মেঘমুক্ত আকাশ দেখলেই বোঝা যায় যে মা আসছেন। যতই অশান্তি হোক, উৎসব তো হবে, হয়তো সেভাবে হবে না। চলে এসেছি সকালে জলখাবার করতে। তো আজকে সকালে জলখাবারে হবে চাউমিন। তবে এই যে সেদ্ধ করে রেখেছি, এটা কিন্তু চাউমিন নয়, এটা হলো সিমুই। সিমুইটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর ডিমের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদে থাকে কোএনজাইম, যা ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। মোটামুটি ডিম টিম সব খাবারেই হলুদটা দেওয়া কিন্তু দরকার। আমরা অনেক খাবারই হলুদ ছাড়া করি। আর এর মধ্যে এখন একটু দিয়ে দিলাম বিট লবণ। তবে কি হলুদ কিন্তু খুব ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। এবার এটাকে একটু ফেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেলও গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমাকে আলু, পেঁয়াজ, কোনো সবজি কিছুই দিতে হবে না, কেননা ছেলে মেয়ে দুজনেই বলে দিয়েছে কোনো সবজি দিতে হবে না, শুধু ডিম দিয়ে আর চাউমিনের যে মশলা আছে সেই মশলাটা দিয়ে ওদেরকে এটা করে দিতে হবে। ডিমটাকে একটু নেড়ে চেড়ে ডিমের ঝুড়ি বানিয়ে নেবো। তারপরে এর মধ্যে ওই সিমুইটা সেদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে দিয়ে ওটা দিয়েই করে ফেলবো। একটু সবজি দিলে ভালো হতো, কিন্তু সবজি খাবে না বলেই দিয়েছে, শুধু মশলা দিতে বলেছে। আর এই যে নিয়ে এসেছে চাউমিনের একটা মশলা, এই যে এই মশলাটা দিয়েই করতে বলেছে। চাউমিনের মশলাটা একটুখানি এখন এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ওই ইয়েটা দিয়ে, সিমুইটা দিয়ে ওর ওপরে এটা দিয়ে করে দেবো। তবে চাউমিনের চাইতে সিমুই দিয়ে এটা করলে না, চাউমিনের চাইতে কিন্তু খেতে ভালো লাগে। আর চাউমিনের চাইতে না এই সিমুইটা খাওয়াটা কিন্তু উপকারও। চাউমিনটা তো পুরো ময়দা দিয়ে তৈরি হয়, আর এটা কিন্তু ময়দা না, এটা সুজি দিয়ে তৈরি হয়। তাই তোমরা খেয়ে দেখবে এই সিমুই সেদ্ধ করে সিমুই দিয়ে চাউমিন দারুণ লাগবে খেতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সাদা লবণ পরিমাণ মতো, আর একটু দেবো বিট লবণ।
এই দুটো লবণ দিলে কি হয় বলো তো, টেস্টটা না খুব ভালো আসে। তোমরা খেয়ে দেখবে এভাবে। এবার লবণটাকে সিমুইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এই মশলাটা আছে, মশলাটা মিশিয়ে দেবো। আর যখন এটা হয়ে গেলে প্লেটে তুলে এর ওপর দিয়ে শসার কুচি, একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলেই দারুণ লাগবে। তোমরা এভাবে খেয়ে দেখবে। এটা নামিয়ে তারপর শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু টমেটো কেচাপ দিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগছে খেতে। ধনে পাতা হাতের কাছে থাকলে একটু ধনে পাতা কুচি করে ওপরে ছড়িয়ে দেবে। একবার এভাবে খেয়ে দেখবে। সিমুই মানে সিমুই দিয়ে এরকম করে খাওয়া চাউমিনের চাইতে অনেক ভালো। চাউমিনটা তো ময়দার, অনেকটাই ক্ষতি হয় ওতে, কিন্তু সিমুইটা সুজির তৈরি। এভাবে খাবে। আর এইভাবে করে না বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও তোমরা দিয়ে দিতে পারবে। আমি তো দিয়ে দিই মাঝে মধ্যে এইভাবে সিমুই দিয়ে এটা করে চাউমিন করে সিমুই দিয়ে স্কুলের টিফিনে দিয়ে দিই। ছেলেরটার মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিলাম, ওটা এমনি খাবে। আর রূপুরটা আবার শসা পেঁয়াজ এগুলো দিয়ে তারপরে দিতে হবে। আর রূপুর বাবা এসব খাবে না, ও এগুলো খায় না। ওর জন্য পাউরুটি নিয়ে এসেছি, গরম গরম দুধ দিয়ে ওকে পাউরুটি দেবো, কেননা ওর গায়ের জ্বরটা এখনও কমেনি। ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারবাবু বলেছেন যে তিন চার দিন তো জ্বর এরকম থাকবে। এ নাও বাবা, এ নাও, এখানে বসবে তো, এম দিয়ে দিলাম। এই যেটা পেতে দিচ্ছি চাদরটা, এখানে বসে খেয়ে নাও তাড়াতাড়ি। এখন পাউরুটিগুলো সেঁকে নিয়ে রূপুর বাবাকে দিয়ে দেবো খেতে। ওকে খেতে দিয়ে তারপরে আমি খাবো। আর ওর জ্বরটা ওষুধ খেয়ে একটু নেমেছে ঠিকই, কিন্তু পুরোপুরি ভালো হয়নি। আর শরীরটা প্রচণ্ড উইক হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছেন ও মোটামুটি সপ্তাহখানেক লাগবে পুরো ঠিক হতে। তা পাউরুটিটা দুদিক সেঁকে নিলাম, ওকে একটু গরম দুধ দিয়ে দিয়ে দেবো। অনেকে না পাউরুটি এমনি খায়, সেঁকে না, কিন্তু পাউরুটি কিন্তু সেঁকে খাওয়া উচিত। পাউরুটি সেঁকে না খেলে না ওই গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, সেঁকে খেলে সেই সমস্যাটা হয় না। এখন দুধ পাউরুটিটা দিয়ে দিচ্ছি। এখন দুধ পাউরুটিটা খাওয়া হয়ে গেলে খানিকক্ষণ বাদে একটা ডিম সেদ্ধ করে দেবো। শরীরটা খুব দুর্বল হয়ে গেছে তো, তা একজন বলেছে নাকি ডিম সেদ্ধ খেতে রোজ একটা করে। যেহেতু রঞ্জনের শরীর খারাপ, তাই আজকে বাজারের দায়িত্ব পড়েছে আমার ঘাড়ে। নাহলে আমি খুব একটা বাজারে আসি না, ওই করে দেয়। খুব নেহাত ঠেকায় না পড়লে আমার বার হওয়া হয় না। তা আজকে একটু বেরিয়েছি, ইচ্ছে আছে একটু জ্যান্ত চারাপোনা কি বাটা মাছ এসব নেবো, কিন্তু একটু বেরোতে বেলা হয়ে গেছে তো, তো অনেকটা হাঁটতে হাঁটতে আমি অনেকটা চলে এসেছি। তারপরে পেলাম একটু বাটা মাছ, তো ওই জ্যান্ত বাটা মাছটা নিয়ে নিচ্ছি, এটা কাটতে দিয়েছি।
এই এতগুলো দিও না।
না না, পঞ্চাশ টাকা দেবে, নিয়ে যাও।
পঞ্চাশ টাকা দেবো।
ও বেগুনটা কত হবে?
হুম,
বেগুনটা?
বেগুনটা দেখছি কত হয়। পনেরো টাকা দিন, কুড়ি টাকা হচ্ছে।
আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি, এসে হাত পা ধুয়ে একটা উনুনে ভাত বসিয়ে দিয়েছি আর একটা রূপুর বাবার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো দেখালাম আমি বাজার থেকে বাটা মাছ কিনেছি, আর একটু সবজিপাতিও নিয়ে এলাম, কয়টা সজনে ডাঁটা, কয়েকটা বরবটি, কয়েকটা ঝিঙে, আর এখানে আছে একটু পটল, ঢ্যাঁড়স আর টমেটো। আর এদিকে সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছি চারটে, আর এদিকে একটা বেগুন এনেছি, আর একটা আনলাম আনারস। এই সময় জ্বর হলে না প্রচণ্ড গা হাত পা কামড়ায়, তো <coughs> সেই জন্য আনারসের রস নাকি খুব উপকারী। আনারস, পেয়ারা, আর কালকে তো পেয়ারা এনেছিলাম, আর ফ্রিজে ছিল পেয়ারাটা, পেয়ারাটাকে বার করে রেখেছি। এখন পেয়ারাটাকে একটু কেটে দেবো লবণ দিয়ে, আনারসটা আজকে দেবো না, আনারসটা খুব শক্ত রয়েছে তো, একটা দিন ঘরে থাকলে আর একটু মিষ্টি হবে। কালকে আনারসটা কেটে দেবো। আজকে পেয়ারাটা কেটে একটু লবণ দিয়ে দিয়ে দিই মুখে, তাহলে এটা চিবিয়ে খেলে মুখে রুচি আসবে। মুখে একদম জিভে একদম স্বাদ নেই, কিছু খেতে ওর ভালোই লাগছে না, সেই জন্য এখন পেয়ারাটাই কেটে দিই। রূপুর বাবার একটা দোষ কি বলো তো, ও যখন পরিশ্রম করবে না একদম কোনো দিক দেখে না, নাওয়া খাওয়া সমস্ত ভুলে গিয়ে এক মনে পরিশ্রমই করতে থাকে। দিন হচ্ছে কি রাত হচ্ছে সকাল হচ্ছে এসব দেখে না। তারপরে এই পরিশ্রম করতে করতে যখন যে যখন মানে একটু অসুস্থ হবে তখন ব্যাস শরীরকে আর তুলতে পারবে না, এতটাই কাইল হয়ে যায় ওকে না দেখলে বিশ্বাস করা যায় না। ও এই এই ও মানে এক এক সময় এত পরিশ্রম করে না, এই তার ফলই হলো এইটা, মানে যখন শরীরটা খারাপ হয় তখন আর সেটা সহ্য করতে পারে না। মাছটাকে প্যাকেট থেকে ঢেলে রেখে নিই আগে, রেখে মাছটাকে এখন ধোবো না, আগে ছেলেকে স্নান করবো। প্যাকেট থেকে বার করে রাখলাম, এখন ছেলেকে স্নান করিয়ে আসবো, কারণ আজকে তো রবিবার, আবার ড্রয়িং ক্লাস আছে, সাড়ে তিনটের সময় যাবে। এখন তার আগে একটু খেলাধুলা করতে না পারলে একদম বিরক্ত হয়ে যায়, কারণ আস্তে আস্তে তো পাঁচটা বেজে যাবে। তো মাছটা থাক এখানে, ওকে আগে আমি স্নান করিয়ে এসে ওকে খেলতে পাঠিয়ে দেবো, দাদার কাছে একটু খেলতে যাবে, তারপরে আসলে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু রেস্ট নিয়ে যাবে ড্রয়িং ক্লাসে। আর মাছ আলা দেখো মাছগুলোকে কেটে দেয়, কিন্তু আঁশ টাশ তো ভালো করে ওরা ছাড়াতে পারে না, ধরো আসলে সবারটাই তো করতে হয় না। তো ওই মাছগুলোকে ভালো করে আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে নিলাম।
আর নুন হলুদটা এখন মাখিয়ে নেব। মাছওয়ালারা ওই মাছের ওই টুকটুক করে কেটেই দেয় কুচকুচ করে, পেটের ভেতরে জিনিসও অত পরিষ্কার করে না, আঁশও থাকে। সে বাড়িতে এসে আবার ভালো করে সব পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তো মাছে এখন নুন হলুদটা মাখিয়ে রেখে মাছটা ইয়ে করব, মাখিয়ে রেখে দিয়ে ওদিকে ডালটা করব। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন ঝিঙে দিয়ে ডাল করব। তো তো ঝিঙে দিয়ে ডালটাকে একটুখানি ঝিঙের ডালের মধ্যে ঝিঙেগুলো দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। নুন হলুদটা মাখিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। তারপরে এটাকে ভেজে রান্না করব। মাছটা এখানে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, একটু ঢেকে দিলাম, নাহলে তেল ছিটকে ছিটকে না এই দেয়াল ঠেয়ালগুলো তেল তেলে হয়ে যায়। আর এখানে তো মটর ডালটা ওই ঝিঙে দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে রেখেছি ঝিঙেটাকে, আর এখানটা ফোড়ন দিলেই হয়ে যাবে। আর আজকে ডালটা ফোড়ন দেবো তো, এতে না আমি জিরা আর কালো জিরা দিয়েছি, আর শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। মাঝে মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিয়ে খেয়ে দেখবে ডালের মধ্যে একটা বেশ কাঁচা লঙ্কার গন্ধ আসে, আর স্বাদটাও বেশ একটু অন্যরকম হয়। আর এই ঝিঙের ডালের সঙ্গে না, মটর ডাল তো, ঝিঙের ডালের সঙ্গে যদি গন্ধরাজ লেবু হয় পাশে আর আলু ভাজা, তাহলে তো কোনো কথাই নেই, একদম জমে যায়। মাছের ঝোলটা না একটু সবজি দিয়ে করব, সেই জন্য বসেছি একটু সবজি কাটতে। ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, একবার করে গিয়ে গিয়ে উল্টে দিচ্ছি আর এসে সবজি কাটছি। নেহাত আজকে রূপুটা বাড়িতে আছে, রবিবার তো কলেজ ছুটি, না হলে আমার আরও মুশকিল হয়ে যেত। আর আমার এই বটির লোহাটা না কাঠের থেকে খুলে গেছিলো জানো, আর এই বটিটাকে কিছুদিনের জন্য কামারশালায় পাঠিয়েছিলাম, ব্যাস কয়েকদিন ওখানে থাকার পর বাড়িতে আসার পর দেখছি আমার এই বটির লোহাটার মধ্যে পুরো জং ধরে গেছে। একটু শিরিষ কাগজ দিয়ে ঘষলে হয়তো একটু পরিষ্কার হবে, কিন্তু হাতের কাছে এখন সেটাও নেই। ওপরের ঘরে রাখা ছিল কিছুটা শিরিষ কাগজ, এখন তো খুঁজে দেখতে হবে কোথায়, অনেক দিন থেকে ব্যবহার করা হচ্ছে না তো, মাঝে মধ্যে কোনো কিছুতে ব্যবহার করে রূপুর বাবা, তো তখন দেখা যায়। এখন অনেক দিন থেকে তো ও ব্যবহার করছে না, এখন দেখা যাক কোথায় খুঁজে দেখতে হবে, যে খুঁজে খুঁজে যে দেখবো যে সময়টাও পাচ্ছি না। আর এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি মাছের জন্য, একটু এখন আলু ছুলছি, আর ওখানে টমেটো, বরবটি, বেগুন, একটু ঝিঙে, একটু পটল এসব কেটে নিয়েছি। সবজিটা দিয়েই বাটা মাছের ঝোলটা করব। নিজে বাজারে গিয়ে গুছিয়ে বাজার হাট করতে সব কিছু দেখে শুনে বাজার করে আনতে না বেশ ভালোই লাগে, কিন্তু ভালো লাগলে কী হবে, ওই নিজে বাজারে যাব, বাজার ঘুরে বাজার করব, বাড়িতে এসে আবার সব সেই সমস্ত সবজিপাতি কেটে বেটে রান্না বান্না করতে সমস্ত কিছু এই একা হাতে করতে গেলে না অনেক অনেকটাই দেরি হয়ে যায়। রূপুর বাবা করে দেয় তো আমার অনেকটাই সুবিধা হয়, কিন্তু আজকে তো নেহা তো পারবে না, তাই আমাকে যেতেই হলো।
রাস্তায় মানে বাড়ির সামনে যে রাস্তায় আসে একটা দুটো ভ্যানওয়ালা, তবে কি সবজিগুলো পছন্দ মতন হয় না। দেখো সব সবজিগুলো আমি যা যা দেবো সবজি সব কেটে নিয়েছি। আর এটা না একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাতলা ঝোল করবো আর কি, একটু ঝাল ঝাল করবো। ওর মুখে তো কোনো স্বাদ নেই, একটু ঝাল ঝাল করলে খেতে ভালো লাগবে। তো এখানে বেগুন টেগুন সজনে ডাঁটা বরবটি সবই কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। বাটা মাছের ঝোল তো সবজি দিয়ে একটু কালো জিরে দিয়েই করব। আগে না আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভাজা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর সব সবজিগুলো দিয়ে একটু তেলে কষিয়ে তারপর একটা মশলা তৈরি করব। মশলাটা দিয়ে সবজিগুলোকে কষিয়ে নেব। আর আমার এই ভিডিও ভিডিওটা না গণেশ পুজোর পরের দিনের ভিডিও। রূপুর বাবার তো শরীরটা খারাপ, তোমরা তো শুন জান বুঝতেই পারছো, ওর জন্য আমার ভিডিওটা এডিট করে ছাড়তে দেরি হয়ে গেল। তোমরা কিন্তু একটু দেখো। আর এখানে সবজিটা কষানো হতে হতে আমি এখানে একটা মশলা রেডি করে নিয়েছি। কাঁচা লঙ্কা বাটা তো আমার ঘরেই থাকে, আমি একবারে বেশি করে কাঁচা লঙ্কা বেটে ফ্রিজে রেখে দিই। তো এইটুখানি আর লঙ্কা বাটা আছে, এতে আজকে আমার হয়ে যাবে। তো কাঁচা লঙ্কা বাটার মধ্যে একটু নুন আর একটু হলুদ নিয়ে নিলাম, আর একটু দেবো জিরের গুঁড়ো, আর আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। আর এখানে গরম জল বসিয়ে দিলাম। গরম জলটা হয়ে গেলে সবজি এই সবজিটা কষানো হয়ে গেলে এই জলটা দিয়েই আর কি মাছের ঝোলটা হবে। সবজির মধ্যে এই গরম জলটা দেবো, তাহলে ঝোলটা তাড়াতাড়ি ফুটেও যাবে, গ্যাসটা একটু কম পড়বে, আর ঝোলের স্বাদটাও পাঞ্চা হবে না, বেশ ভালো লাগবে। ঝোলের স্বাদ ঝোলে ডালে গরম ফোটানো গরম জল দিয়ে করলে কি ঝোলের স্বাদ কিংবা ডালের স্বাদ এগুলো বজায় থাকে। এই দেখো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে একটু গুলে রেডি করে নেব। বাটা মাছের ঝোল তোমরা হয়তো এইভাবে অনেকেই করো, তবে যারা নতুন রাঁধুনি আছো, যারা নতুন রান্না বান্না করছো, তাদের হয়তো একটু সুবিধা হলে হতে পারে, তো তাদের জন্য রইল, তোমরা একটু দেখে নিও। আর এই দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। আর জলটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে মাছটা দেবো না, জলটা দিয়ে ভালোভাবে একটু ফুটে উঠবে, তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, তবে আরেকটু ফুটুক, তারপরে মাছ দেবো। আর এদিকে কটা আলু ভাজা করব ছেলের জন্য। ছেলের একটু আলু ভাজা টাজা না হলে হয় না, আলু ভাজা কিংবা পাঁপড় ভাজা ওর লাগবে। আর এই দেখো ঝোলটা ভালোভাবে ফুটেছে। আর এখান থেকে একটা মাছ ভাজা রেখে দেবো। এই মাছ ভাজা, আলু ভাজা আর ওই গন্ধ লেবু দিয়ে, আর যে ডালটা করলাম মটর ডালটা, সেই ডালটা দিয়ে ও রিজু সোনাকে খাইয়ে ওকে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিয়ে তারপরে ওর বাবাকে খেতে দেবো। ড্রয়িং ক্লাসে পাঠানোর আগেই দেবো, ওকে খাইয়ে তারপর দেবো।
ও তো যাবে সাড়ে, রিজু সোনা তো যাবে ড্রয়িং ক্লাসে সাড়ে তিনটের সময়। ওর রূপুর বাবা কত বেলায় দিলে তো হবে না, শরীরটা খারাপ। ও অবশ্য সবসময় বেলাতেই খায়। এই এখনও এই যে বলছি যে তাড়াতাড়ি একটুখানি গা হাত পা ধুয়ে কি স্নান অল্প করে করে তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নাও, কে কার কথা শোনে। ও শুয়ে আছে কি টিভি দেখছে কি মোবাইল দেখছে, এই করছে। তো ছেলেটাকে খাইয়ে তারপরে ওকে খেতে দেবো। ছেলের খাওয়া তো হয়ে গেছে, এবার কি রান্না করেছে একবার দেখে নিই। এখানে এক হাঁড়ি ভাত হয়েই গেছে, এখানে ঝিঙে দিয়ে মটর ডাল, বাটা মাছের ঝোল, আর ছেলে আলু ভাজা খেয়ে একটু আলু ভাজা বেঁচেছে, আর এখানে শসা কেটে নিয়েছে, আর এখানে লেবু। এখন রূপু আর রূপুর বাবাকে খেতে দেবো। রূপু আর রূপুর বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমারটাও বেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে এক গাদা জামা কাপড় জমে গেছে, সেগুলো ওয়াশিং মেশিনে কাচতে দেবো ভাবছি। আর সকালে তো স্নান হয়েই গেছে, এখন খাওয়া দাওয়ার পরে ওগুলো কাচতে দিয়ে একটু রেস্ট নেব। তারপরে বাসন কোসন তো অনেক জমেছে, কিন্তু এখন বাসন মাজবো না, একটানা না এত কাজ করা যায় না, শরীরটা খারাপ লাগে। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে তারপর বিকেলে উঠে জামা কাপড়গুলো সব মেলে দেবো ওপরের ঘরে, তারপরে বাসন টাসন মেজে নেবো, মেজে তারপরে গায়ে জল ঢেলে নেবো। একবার তো সকালবেলা স্নান করেছি, এখন আর না করলেও চলবে, একবার আমি বিকালবেলায় করবো। আর একটু কচুর শাক ছিল কালকের, তো ওর মধ্যে ছোলা দেওয়া আছে, তাই আর রূপুর বলছে পেটটা ব্যথা করছে, ও খাবে না, সেজন্য কচু শাকটা আমাকেই খেয়ে নিতে হবে। রূপু বড় ঘরের বিছানায় শুয়ে শুয়ে একটা টিভিতে প্রোগ্রাম দেখছে, তাই ভাবলাম আমিও বড় ঘরেই বসে খাই, আমিও প্রোগ্রামটা দেখতে পাবো, দেখতে দেখতে খেয়ে নিই। আর এই কচুর শাকটা খেতে যা দারুণ হয়েছিল না কি বলবো, এই কচুটাও খুব ভালো ছিল। এক একটা কচু আছে মানে সেদ্ধ করলে সেদ্ধ হতে চায় না, কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে থাকে। আর এই কচুটা সেদ্ধ করার পরে এত গলে গেছে, সেই জন্যই কচুটা খেতে খুব স্বাদও হয়েছে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমার গাটা ধুয়ে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর রূপুর বাবা এই ঘরে সারাদিনটা শুয়েছিল তো, এখন শরীরটা অনেকটা সুস্থ আছে। তো জ্বর গেছে তো সারাদিন গায়ে, তো এই সারাদিন এই বিছানাটাতে শুয়েছিল, এখন তো উঠেছে। আমি বলছি তাহলে এই বিছানার চাদরটাকে তুলে ভালো করে তোষকটা পিটিয়ে পিটিয়ে একটু ঝেড়ে দিই। তো ওই পিটিয়ে ঝেড়ে ঠেড়ে নিয়ে এখন ভাবছি একটা নতুন চাদর পাতবো, এখানে একটা একটা অন্য একটা ওই চাদরটা তুলে দিয়েছি, এখন আর একটা চাদর পাতবো, পেতে তারপরে ছেলেকে নিয়ে এখানে পড়াতে বসবো। চাদর পেতে নিয়েছি বিছানায়। আর আজকে না আট তারিখ, আজকে বিশ্বজুড়ে মহা মিছিল আছে, তো আমি তো বেরোতে পারবো না, তো ঘরে বসেই আমি বলছি we want justice, আমরা খুব তাড়াতাড়ি সুবিচার চাই।
এবার এখন আমি ছেলেটাকে একটু খেতে দেবো, তারপরে ওর বাবার জন্য আমার জন্য একটু চা করবো, ওর বাবাকে একটু গরম গরম চাটা দেবো, তারপরে ছেলেকে নিয়ে পড়াতে বসবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো তাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। তাহলে আজকের মতন রাখি, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।